একদম বিন্দাস আছি। আমার বউটা কই গেল? গেল তো, বলল তো হাতের ইশারা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে আসতেছে। আসবে আসবে। সবাই কি সবাই চলে গেল বুঝলাম না। মমতাজ আপুরে সবাই ভালোবাসে, আমারে কেউ ভালোবাসে না। দেখছেন জিজু? মমতাজ আপু চলে গেছে, সবাই চলে গেছে। বউ কি আমার উপর অভিমান করে মুখ লুকিয়ে ফেললো খাটের নিচে? কেন আপনার উপর অভিমান করবে কেন? আপনি কিছু বলছেন নাকি? বলেন, আপনার উপরে অভিমান করবে কেন? ঠিক আছে, অভিমান করতেই পারে যাদের <coughs> সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এখনো লাইক করে দেন নাই, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আমার জন্য তো আমি আছি, তোমার জন্য তো আমি আছি। শালাবাবু রাগ করছো কেন? রাগ করার কিছু নাই জিজু, মানে এটা রাগ করার বিষয়। দেখেন, মমতাজ আপু যখন ছিল তখন তিনশো চারশো জন ওয়াচিং ছিল, উনি চলে গেছে, সবাই চলে গেছে। এটা কোনো কথা? আপনিই বলেন জিজু, আপনার উপরে বিচার দিলাম, আপনিই বলেন। এই যে আমি আসার পর নিচে নেমে গেল, আমি ভাবলাম খাটের নিচে চলে গেল। না, উনি মানে কথা বলতে পারতেছিল না তো, এই জন্য হয়তোবা কথা বলার সিস্টেম করে আসতেছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসছেন আমাদের মাঝে আবারও। শুভঙ্কর, এই তো আমি বললাম না কথা বলার ব্যবস্থা করে আসতেছে, কিন্তু আপনি দেখেন আপনিও চলে গেছেন, সবাই চলে গেছে। আপনি যাওয়ার সাথে সাথেই সবাই চলে গেছে। এখন সবাইরে ডাইকে আনেন আপনি। আমি বারবার বললাম যে দুই তিন মিনিটের মধ্যে আসতেছে, আপনি লাইনে থাইকেই যাইতেন।
<coughs>
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছেন আমাদের মমতাজ আপু, সবাই একটু দ্রুত চলে আসছেন।
হুম।
ওই এতক্ষণ ধরে আসেনি বলে হয়তো রাগ করে খাটের নিচে চলে গেছে। আচ্ছা, আরে শালাবাবু, এটা বুঝতে হবে, ওটা হলো চাঁদ, বাদ বাকি সবাই ব্রাহ্মণ আর আমি হলাম ক্ষত্রিয়। এটাই ভাই জিজু, এটাই ঠিক আছে। দেখেন এই যে জিজু, দেখেন মমতাজ আপু আসছে, দেখেন সবাই চলে আসছে। কি বলবো বলেন, আমারে কেউ ভালোবাসে না।
আরে কেন ভালোবাসবো না, অনেক ভালোবাসি আপনাকে।
কেউ ভালোবাসে না, আমি বুঝছি। আমি আর কথাই বলবো না, আপনিই বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
<chuckles> আমি বললাম না উনি কথা না বললে থাকতেই পারবে না, উনি অনশন শেষ আজকে থেকে, তাই তো? শেষ এখন থেকে।
অনশন শেষ না?
হ্যাঁ।
আ শেষ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আ অনশনটা শেষ করে দেওয়ার জন্য। আ হয়তোবা ডক্টর ইউনূস স্যার এসেও এই অনশন ভাঙাইতে পারতো না, কিন্তু আপনারা যে এত তাড়াতাড়ি অনশনটা তার ভাঙাইছেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এখন আমাদের আ সবার প্রিয় মমতাজ আপুর সাথে কথা বলেন সবাই। একটু সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। <clears throat> সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। রাজন
এ সুমন কি বলতেছে মানে বুঝতেছি না।
বাবা রে বাবা, দুইশো পঁচিশ। তাহলে আর আমার কি কাজ, আমি জায়গা টপে। কেন জিজু, এটা কোনো কথা? আপনি টপে যাইবেন কেন? যান গো টুকি। আরে শালাবাবু, এটা বুঝতে হবে, ওইটা হলো চাঁদ। একদম ঠিক কথা বলছেন জিজু। মমতাজ আপু হলো চাঁদ, আর আমরা হইলাম কি ব্রাহ্মণ না কি জানি বলছে। আচ্ছা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের মাঝে আইসা খুব ভাল লাগলো। সত্যি কথা, অনেক ভাল লাগতেছে। সত্যি এই তিন চার দিন থেকে আমি খুব অসুস্থ ছিলাম এবং মনটা অনেক খারাপ ছিল। অনেক ভালো হয়ে গেল, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। আর সবাই প্লিজ দয়া করে এ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিদিন দশটার